প্রায় বারো লক্ষ ডায়মন্ড হারবার লোকসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে, শুধুমাত্র ডায়মন্ড হারবার লোকসভা নয় বা দক্ষিণ চব্বিশ পরগনা নয়, বিভিন্ন জেলা থেকে পরবর্তীকালে যখন মানুষ জানতে পারলো এরকম একটা ক্যাম্প তৈরি হয়েছে যেখানে দুস্থ গরিব মানুষের জন্য আমরা এই ব্যবস্থা করেছি, বিনামূল্যে বিনা পয়সায় চিকিৎসা ব্যবস্থা, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা এসেছিল এবং আমি অত্যন্ত খুশি এবং সর্বশক্তিমানের কাছে কৃতজ্ঞ যে আমি কাউকে খালি হাতে ফিরতে দিইনি। প্রায় বারো লক্ষ মানুষকে আমরা বিনামূল্যে চিকিৎসা এবং তাদের ওষুধপত্রের ব্যবস্থা আমরা করেছি। প্রায় দু হাজার আড়াই হাজারের উপর ছানি অপারেশন করেছি। সাত হাজারের কাছাকাছি আলাদা রেফারেল কেস ছিল যেগুলো বিভিন্ন হাসপাতালে, এসএসকেএম, বাঙ্গুর, এদিকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ, ওদিকে garden reach super speciality hospital সহ একাধিক জায়গায় আমরা প্রায় সাত হাজার রেফারেল কেস এগুলো অত্যন্ত সফলভাবে অ্যাড্রেস করেছি। টাইম টু টাইম যোগাযোগে ছিলাম পরিবারগুলোর সাথে, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়। এবং আপনারা ঘুরে দেখলে বুঝতে পারবেন এই যে মডেল ক্যাম্প তৈরি হয়েছে, এই মডেল ক্যাম্পটাই অনেকটা একটা রেফারেল সেন্টারের মতো। এবার যেখানে হয়তো মডেল ক্যাম্পের সেই ব্যবস্থাপনা দরকার যেটা যেটা একটা পেশেন্টের দরকার রয়েছে, সেটা যদি আমাদের কোনো রকম খামতি থাকে, সেক্ষেত্রে আরও যে সুপার স্পেশালিটি হাসপাতালগুলো রয়েছে সেখানে আমরা রেফার করছি। কিন্তু রেফার করে দিয়ে যে কাজ শেষ তা নয়, আমাদের তরফ থেকে, আমাদের সেবাশ্রয়ের তরফ থেকে যারা ডেডিকেটেড ভলেন্টিয়াররা রয়েছে, ডাক্তারদের টিম রয়েছে, তারা সরাসরি পেশেন্ট পার্টির সাথে যোগাযোগে থাকছে, কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা, ঠিকমতো ডাক্তারবাবুরা ডেকেছে কিনা, এবং তারা যদি তাতে খুশি না হন বা তারা যদি মনে করে যে না বাড়তি আরও এক ধাপ এগিয়ে আমাদের অন্য হাসপাতালে যেতে হবে, যেমন অনেক নিউরোলজিক্যাল কেস আমাদের কাছে লাস্ট ইয়ার এসেছিলো যেগুলো আমরা নিমহ্যান্সেও পাঠিয়েছিলাম, সাউথ ইন্ডিয়াতেও পাঠিয়েছিলাম, বাইরেও যদি প্রয়োজন পড়ে আমরা পাঠিয়েছি। ককলিয়ার ইমপ্ল্যান্টের একাধিক কেস এসেছিলো, এগুলো খুব জটিল কেস। তো যেখান থেকে এসছে আমরা চেষ্টা করেছি, যেমন আলতাফ হোসেন ঘোড়ামি বলে একটা ন বছরের বাচ্চার হার্টে একটা ফুটো ছিল, আমরা এই বজবজে জিমসে ভর্তি করিয়ে তার অপারেশন করিয়ে একদম তাকে ঠিক করে তার আলাদা দু মাস থাকার ব্যবস্থা করে এখানে, যাতে কোনো ইনফেকশন পরবর্তীকালে অস্ত্রোপচারের পরে না হয়, তাকে আমরা বাড়ি পাঠিয়েছি। এরকম একাধিক কেস আমরা করেছি। বীরভূম থেকে কেউ এসছে, কেউ উত্তর চব্বিশ পরগনা থেকে এসছে, কেউ জলপাইগুড়ি থেকে এসছে, কেউ কুচবিহার থেকে এসছে, কেউ বর্ধমান থেকে এসছে। আমরা খালি হাতে ফেরাইনি। আজকে যে সেবাশ্রয়ের এই কর্মযজ্ঞ বা কর্মসূচি শুরু হলো, মহেশতলার ক্ষেত্রে দুটো মডেল ক্যাম্প আমরা করেছি, একটাই নুঙ্গিতে হয়েছে, একটা বাটায় হয়েছে। এবং অন্যান্য বিধানসভার ক্ষেত্রে আমরা প্রত্যেকটা বিধানসভায় ডেডিকেটেড একটা করে মডেল ক্যাম্প করছি।